কি হয়েছে মা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
আর বলিস না, এদের দেখলে আমার গা জ্বালা করছে।
গা জ্বালা করছে মানে?
আরে তোর বাবার 2 কোটি টাকা এরাই ছিনতাই করে নিয়ে এসছে।
কি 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 সত্যি বলছো মা তুমি?
হ্যাঁ রে বাবা, তোর বাবা যেখানে টাকা রেখেছিল এরা ওখান থেকে সব টাকা ধার করে দিয়েছে।
মা তাহলে এরা যদি টাকা নিয়ে নেয় তাহলে আমার বিয়ে কি করে করবো আমি?
সেটাই তো আমিও ভাবছি, এরা যদি টাকাটা না দেয় তাহলে আমি বিয়েটা দেবো কি করে তোর? আমার কত আশা ছিল যে কত লোকজন করব, ধুম ধাড়াক্কা করব, গান বাজনা করব, কিন্তু এখন এদের জন্য মনে হচ্ছে কিছুই হবে না, সব বিফলে যাবে।
না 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 মা, এটা হতে পারে না। আমার কতদিনের শখ যে আমার বিয়ে অনেক ঝাঁকঝমক করে হবো।
তুই বললে হবে? এরা তো এই যা কাণ্ড করেছে কি বলবো আর।
আরে মা তুমি বুঝতে পারছো না, টাকাটা যেরকম হোক করে আমাদের লাগবেই, নাহলে কিন্তু বিয়েতে হবে না লোকজন। সবাইকে নেমন্তন্ন করা হয়ে গেছে অর্ধেক, তুমি বুঝতে পারছো? মান সম্মান সব শেষ হয়ে যাবে আমাদের। সবাই তোমার নাম করেছে অনেক, যে তোর মায়ের মতো মা হয় না বলেছে। হ্যাঁ, আর এখন যদি লোকজন জানতে পারে যে এরকম বিয়ে হবে না, একটু চুপি সারে বিয়ে সারতে হবে, আমাদের কিন্তু লজ্জায় মাথা কাটা যাবে।
তুই চিন্তা করিস না বাবা কিট্টু, টাকা তো আমি ঠিক নেবোই এদের থেকে।
বলছি বাবা তোমাদের থেকে টাকা দিল না, এই এর থেকে টাকা নিয়ে নাও না যেরকম হোক করে।
দেখছি দাঁড়াও কি করা যায়।
আর ওদিকে যে সব অর্ডার দেওয়া হয়ে গেছে, অত টাকা কোথায় পাবো আমরা?
দাঁড়া রে বাবু, মাথায় আমারও চিন্তা আছে, ওই জন্য তো এখানে এসেছি, দেখি কি করা যায়।
মা বিয়ের কিন্তু বেশি দিন বাকি নেই, তুমি এদেরকে ভালো করে বোঝাও যে এরকম যেন না করে।
আরে তুই চিন্তা করিস না, আমরা তো আছি, দেখছি, তাই কিছু তো একটা করবোই।
এ তোমরা কারা আমার বাড়িতে এসে এরকম আমাদের সামনে কি আলোচনা করছেন আপনারা?
বলছি আপনারা কি চান? হ্যাঁ
এই তোমরা তো মুখ চালিয়ে কথা বলছো কি? হ্যাঁ তোমরা জানো না কি করেছো?
মানে আমরা আবার কি করবো, আপনি তো আমাদের বাড়িতে এসেছেন।
পোড়া মুখ মিনছে, ওই টাক মাথায় না পুরো বেলুনা বাড়ি মেরে না টাক ফাটিয়ে দেবো পুরো একদম।
এসব কি বলছেন?
শালা তোরা ওই আমার কটকটি মিলে আমাদের টাকাগুলো সব মেরে দিয়েছিস।
কি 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 মেরে দিচ্ছি?
হারামজাদা, এমন কথা বলছিস না, তোরা কিছু জানিস না।
আরে আপনারা কি বলতে চাইছেন খুলে বলুন না, তবে তো আমরা বুঝতে পারবো।
এই টাকাটা 2 কোটি টাকাটা ওখান থেকে নিয়ে এসেছিস, আমার বর যেখানে রেখেছিল ওই কটকটি তোদেরকে বলেছে, তোরা এখানে নিয়ে এসেছিস।
এসব কি বলছেন উল্টোপাল্টা কথা?
আগে ওখান থেকে টাকাগুলো নিয়ে চলে এসেছিস, আর এখন আমাদেরকে বলছিস কোথায়?
আপনি কাকে কার কথা বলছেন আগে বলুন তো, সেটা আপনি কার বউ?
দাঁড়া আমি তোদের মজা দেখাচ্ছি, আমি হচ্ছে এমএলএ এর বউ, বুঝতে পেরেছিস? আমি দেখ এবার কি করে তোর থেকে টাকাটা বের করতে হয়। Futo পাদু, তোদের না টাকের ডুগডুগি বানাবো আমি, দেখ এবার।
ইস শালা, দেখো তো মুখে ভাষা শোনো, আমাদের নাকি ডুগডুগি বাজাবে।
আরে তোরা কি জানিস আমি নারকেল বেগমকে ছাড়লাম না গো, আর তোরা কোথাকার কে? হ্যাঁ আমি দেখবি এখন তোদের দম দেখাবো।
আচ্ছা, আপনার নাম কি বলুন তো? আপনি এমএলএ বউ বলছেন?
নাম ঝান্ডুমতি, বুঝতে পারলে তো? পুরো ঝেন্টে দেবো একবারে।
ঠিক আছে, ওসব ঠিক আছে, আপনি এমএলএ বাবুকে ডাকুন। আপনি এমএলএ বাবু আমাদের সাথে কথা বলুন, আপনাকে থাকতে হবে না।
লেবু এখন আসতে পারবে না, কাজে ব্যস্ত।
সব বললে হবে না, আমরা মেয়ে ছেলের সাথে কথা বলি না, আমরা পুরুষ মানুষের সাথে কথা বলি।
হ্যাঁ আমি জানি আপনার আমার সাথে কথা বলতে তো ভয় লাগবে। আমার বর যে টাকাগুলো লুকিয়ে রেখেছিল ওখান থেকে তোরাই তোর টাকাটা নিয়ে এসেছিস।
টাকা নিয়ে এসেছি মানে?
তো কটকটির সাথে মিশে আছিস তোরাই, তাই তো?
কটকটি তো আমাদের সাথে থাকে, কিন্তু কটকটির কথা আমরা কিছু শুনিনি গো।
কি করেছিস না করেছিস সেটা পরে বুঝবি। তোদের ঘর থেকে আমি টাকা যদি না বের করে থাকি না, আমার নাম ঝান্ডুবতী না।
এই কেটা? হ্যাঁ কেটা আমার ঘরে এসে চিল্লাচিল্লি করছে?
তুই কে? হ্যাঁ এটা তোদের ঘর?
কি আপনারা আমার ঘরেতে কি করছেন? হ্যাঁ কিসে আমার ঘরে কি খুঁজতে এসছেন?
দেখো আমি ভালো মুখে বলছি, আমাদের টাকাটা ফেরত দাও, যে টাকাটা তোমরা নিয়ে এসছো ঝেড়ে, ঠিক আছে? নয়তো ঘর সার্চ করতে দাও আমাকে।
ইয়ার কি মারা জায়গা পাবো না। হ্যাঁ কোথাও কিছু নেই, আমাদের ঘরে এসে উনি সার্চ করবে। টাকা কে দিয়েছে, কিসের টাকা কিচ্ছু জানি না আমরা।
ওসব কিছু জানি না আমি, আমি তোমাদের ঘর সার্চ করতে এসেছি, আমি করে যাবো, নয়তো কিন্তু লোক দিয়ে কেলানি খাবো। বেশি ফুকবে না আমাদের সাথে, ঠিক আছে? তোমরা জানো না আমার দম কতটা আছে।
কি বললি? হ্যাঁ দাদা নিমাংশ, হ্যাঁ আমাদের ঘর সার্চ করবি? তোর সাহস আছে আমাদের ঘর সার্চ করা?
শুধু জানি না, আমি যেটা করতে এসেছি সেটাই করবো, সরে যা।
তোরে দেখছি তুই কি করতে পারি, তোকে দাঁড়া।
এই দেখো বেশি কি করবে না, ঠিক আছে? তোমাদের ঘর থেকে ওই পাদু নাকি ওই মোচাকলটা বানিয়েছে, ওই মোচাকলটা কিরম বানিয়েছে? হ্যাঁ এ গেল আর নিয়ে গেল, খারাপ হয়ে গেল, কোনো কাজের নয়। ওই মোচাকলটার জন্যই আমাদের টাকা দিয়েছিল, ওই টাকাটা তোমরা মেরে দিয়েছো, টাকাটা দাও।
এই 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 কিসের মোচাকল? হ্যাঁ কে মোচাকল দিচ্ছে? কাউকে বিক্রি করেছিস? আমরা কাউকে বিক্রি করেছি? তোরাই তো আমাদের ঘর থেকে নিয়ে গেছিস কটকটিকে দিয়ে, আর বেশি বড় বড় কথা বলছিস।
এই ঝান্ডু শালা, মুখের আওয়াজ বেশি জোরে করবি না, গলা আস্তে করে কথা বল।
কি বললি? এই কি বউটা কি রে? হ্যাঁ আমাদের ঘরে এসে আমাদের কি গরম মারছে?
এই আমি ঝান্ডুবতী, আমি কাউকে ভয় পাই না, বুঝতে পেরেছিস?
ভয় কাকে বলে সে তো আমিও আপনাকে দেখিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
ওসব জানি না, আধ ঘন্টার মধ্যে আমাকে ঘর সার্চ করতে দাও, আমি ঘর থেকে টাকা বের করবোই, বলে দিলাম।
যদি সাহস থাকে তাহলে ভেতরে পা দিয়ে দেখুন ঘরের।
দেখো ভালো মুখে বলছি, সরে যাও, বুঝতে পারলে? এই যে আমার পেছনে দাঁড়িয়ে আছে আমার কিট্টু, এর বিয়ে কিন্তু আটকে যাবে ওই টাকাটা না পেলে। আমার ছেলে যাকে বিয়ে করতে যাচ্ছে, নারকেল বেগম যদি জানতে পেরেছে এই টাকা গায়েব হয়ে গেছে, ওই এমন প্যাচ মেরে দেবে আমার ছেলের আর বিয়ে হবে না কোনোদিন। অন্য কেউ হলে আমি কিচ্ছু বলতাম না, কিন্তু এটা আমার ছেলের ভবিষ্যতের ব্যাপার, বুঝতে পেরেছো তো? ওই জন্য আমরা ছাড়বো না গো। আরে আমি বলে দিচ্ছি, আধ ঘন্টার মধ্যে আমাকে টাকাটা জোগাড় করে দিন, আর নয়তো আমাকে ঘর সার্চ করতে দিন।
আপনি এখান থেকে চলে যান, এমএলএ বাবু আসবে তারপর আমি কথা বলবো।
এই তো আমরা দেখেই নেবো কার ঘরে আছে না আছে, একবার সার্চ করতে তো দাও।
দেখুন আমাদের বাড়িতে কটকটি নেই, পাদু নেই, তাই আমরা এই ব্যাপারে আপনাকে কিচ্ছু বলতে পারবো না।
কটকটি তো এখানে এসেছিল, কোথায় গেল এখান থেকে? আমাদের তো খবর ছিল এখানে এসেছিল।
ও এখান থেকে চলে গেছে আবার এমএলএ বাবুর কাছে।
হ্যাঁ হ্যাঁ আমরা নিজের চোখে দেখেছি কটকটি এমএলএ বাবুর সাথেই গেছে আবার কথা বলতে। হ্যাঁ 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 আমরা বেশিক্ষণ সময় দিচ্ছি না, ঠিক আছে? আধ ঘন্টা সময় দিচ্ছি, তার মধ্যে সার্চ করে আমাদের দিয়ে দাও টাকাটা কোথায় আছে, নাহলে কিন্তু কপালে খুব খারাপ হবে তোমাদের।
এইসব কি কথাবার্তা শুনছি? হ্যাঁ হাগুদা, আর কি বলবো, সবই কপালে লেখা।
বলছি অত শত জানি না, টাকাটা আপনাই ঝেড়েছেন মনে হচ্ছে।
100% এরাই ঝেড়েছে মা, বুঝতে পারলে? আমার যে বিয়ে, আমি টাকা কোথায় পাবো এখন? হ্যাঁ, কি হবে বলো তো মা?
তো শুধু তুই চিন্তা করিস না, তোর বিয়ে তো আমি দেবোই, টাকা যেরকম হোক করে আমি এর থেকে বের করে খরচা তো করবোই। তোর বিয়েটা যেরকম হোক করে হলেই হলো।
আরে হাগুদা, এখানে কি হচ্ছে এতক্ষণ আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
আচ্ছা আমি বুঝতে পারছি আপনি তো এমএলএ এর বউ, হ্যাঁ? তা আপনার ছেলে বিয়ের জন্য আমি এই ওই আমাদের কাছে কি টাকা আছে না আছে ওই টাকা পিছনে পড়ে আছেন কেন? আপনাদের কি টাকার অভাব?
দেখো আমাদের টাকা এখন ব্যাংকে ফিক্স হয়ে পড়ে আছে, ওটা আমি এখন ভাঙতে পারবো না, বুঝতে পারলে? সেই জন্য আমাদের হাতে টাকা নেই, তাই জন্য আমাদের কাছে যে টাকাটা তোমরা নিয়ে এসছো ওই টাকাটা আমাদের লাগবে। আর আমার বরটা এমএলএ এক নম্বরে কিপটে, হ্যাঁ? ওই না ছেলে পেছনে টাকা খরচা করতে জানে, না বৌমার পেছনে টাকা খরচা করতে জানে, না আমার পেছনে টাকা খরচা করতে জানে, ও শুধু নিজের পেছনে টাকা খরচা করে, বুঝতে পারলে?
আরে কি মেয়ে ছেলে, কোন কথা থেকে কোন কথায় চলে গেল। হ্যাঁ
কোন আমি কিন্তু সব জানি, সব জানি, আপনারা কি ভাবছেন কি জানি না,
দেখুন আমাদের কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে আপনাদের এইসব কথাবার্তা শুনে, বুঝতে পেরেছেন? আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
সব জানি, তোমরা এই টাকাটা নিয়ে এসছো।
আরে বাবা, আমরা যদি টাকা পেতাম তাহলে আমরা কি এসব ফাটা গেঞ্জি পরে ঘুরে বেড়াতাম?
ওই এমএলএ যা করা করেছে, কটকটে দিয়ে টাকাটা চুরি করিয়ে আপনাদের এইখানেই ঘরেতেই রেখেছে।
এসব কি বলছে? হ্যাঁ হাগুদা, কটকটি নাকি টাকা আমাদের বলেছি, আমরা নাকি টাকা চুরি করে এখানে এনেছি, কি সব বলছে?
এমএলএ হারামজাদা সব জানে যে আমাদের ঘরে টাকাটা রাখলে আমি আমার ছেলে খরচা করে ফেলবো, সেই জন্য তোমাদেরকে চুরি করিয়ে রেখেছে, আর দরকার পড়লে তোমাদের এখান থেকে নিয়ে যাবে আর আমাকে একটু একটু করে দেবে।
দেখুন ম্যাডাম, এমনিতেই আমাদের দেরি হয়ে গেছে, আপনি আমাদের ঘর থেকে বেরোন, উল্টোপাল্টা কথা বলবেন না।
একটা উল্টো পাল্টা কথা না, আমি সব জানি, প্রমাণ আছে। আর কটকটি এখানে ছিল কেন তাহলে? আমি এমএলএ ওকে বলে এসেছি যে আমি ফুটোদের বাড়িতে তল্লাশি চালাতে যাচ্ছি, সব টাকা বেরোবে।
কি কি বলছেন আপনি?
সব বলেছি, কটকটি আর ওই এমএলএ মিলে টাকাটা চুরি করে তোমাদের কাছে রেখেছে, বুঝতে পেরেছি আমি। ভালোই ভালো বলে দাও আমার টাকা কোথায়? 2 কোটি টাকা।
এখন যা বলা বলেছেন ঠিক আছে, আর বাকি কথা বলবেন না, আর আমাদেরকে চোর বলবেন না, ঠিক আছে? আমরা চুরি করিনি।
আপনাদের ভাগ্য ভালো যে আমার ছেলে বিয়ে সামনে আছে বলে আমি কিছু বলিনি এখনো অবধি।
এই আপনি যেটা ভাবছেন সব ভুল ভাবছেন, টাকা পয়সা আমাদের কাছে কিচ্ছু নেই।
আমি সব জানি, ওই এমএলএ সব এখানে টাকা পয়সা রেখে দিয়ে গেছে, ঠিক আছে? ওই ছেলের বিয়েতে প্রচুর খরচা হয়ে যাবে বলে এখানে লুকিয়ে দিয়ে গেছে, আর আমার যখন দরকার পড়বে ওই কিছু কিছু টাকা করে নিয়ে যাবে, সব জানি।
ম্যাডাম আপনি ভুল ভাবছেন, আপনার ভাবনাটা ঠিক নয়।
তাহলে আপনাদের বাড়িটা খোঁজ করতে দিন, দেখি টাকাটা পাওয়া যায় কিনা।
দেখুন আপনারা যা করার করুন, ঠিক আছে, কিন্তু আমাদের ঘরে আমি আপনার তল্লাশি করতে দেবো না।
ও ওই জন্য ঘরের মধ্যে তল্লাশি করতে দেবেন না, ঘরে তো টাকাটা লুকানোই আছে, তার মানে বুঝতে পেরেছি এবার আসল জিনিসটা কি।
দেখুন ম্যাডাম, আপনি বোঝার চেষ্টা করুন, আপনি অন্য কথা থেকে অন্য কথায় চলে যাচ্ছেন।
আমি জানি, সব জানি, সব টাকা এই ফুটোর এই বাড়িতেই আছে।
ঠিক আছে, আপনার যদি সন্দেহ হয় তা আপনি লোক দিয়ে আমাদের বাড়িটা সার্চ করেন বা তল্লাশি করেন, দেখুন আছে কিনা। তবে হ্যাঁ, কটকটি আমাদের এখানে নেই, ও খুব ভালো ছেলে, ওর নামে বদনাম দেবেন না, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, আমি দেখবো না ওসব কিছু, আমি শুধু টাকাটা বের করবো এখন।
আচ্ছা তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ, আমি যখন তল্লাশি করবো কেউ যেন আমাকে এসে না আটকায় বলে দিচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, আপনি তল্লাশি করেন।
ঠিক আছে, এবার দেখো ওই 2 কোটি টাকা আমি কি করে বের করি। ওই 2 কোটি টাকা এখানেই আছে। নির্বংশী কোথাকার, ফুটোর বাড়িতে 2 কোটি টাকা।
আপনার যা ইচ্ছে আপনি করুন, বুঝতে পেরেছেন? কিন্তু হ্যাঁ, একটু সাবধানে তল্লাশি করবেন, বেশি কিছু ছুঁড়ে ছাড়ে ফেলবেন না।
বকো না, চুপচাপ থাকো। এই ওই কুটকুটি কোথায় গেল দেখ তো একটু।
কুটকুটি? আমি কি জানি কোথায়।
কেন, তুমি তো ওকে দেখো না বাইরে আছে কিনা?
কই না তো, দেখতে পাচ্ছি না তোমা।
আমি তো ফোন লাগাবোই বলেছি, টাকা তো আমি বের করেই ছাড়বো, কিভাবে করতে হয় শুধু দেখবি। এই যে আপনার থেকে এদিকে তাকাও, যদি আমি টাকা একবার এই বাড়িতে খুঁজে পেয়েছি আমি কিন্তু এই বাড়িটা ভেঙে চুরে গুঁড়ি মারিয়ে রেখে দেবো একদম।
এটা আবার কি কথা? হ্যাঁ, টাকা যদি পেয়েছেন তাহলে ঘর বাড়ি আমাদের ভেঙে দেবে কেন?
না, আপনাদের তো কোনো টেনশন নেই, আপনারা তো 2 কোটি টাকা লিখে দিয়েছেন, যদি না থাকে তাহলে তো আমি ঘর ভাঙবো না।
দেখুন, কিছু ভাঙচুর করবেন না, আপনার যা তল্লাশি করার করে চুপচাপ বেরিয়ে যান।
এই বাবা রে বাবা। হ্যাঁ আর একটা কথা, আপনাদের সব ছেলেরা আমার বাড়ি থাকবেন, ঠিক আছে? বাড়ির বাইরে থাকবেন, আমি একা ঘরে তল্লাশি করবো, দেখবো কোথায় গিয়ে আছে না আছে।
দেখুন ম্যাডাম, আপনি কিন্তু শুধু শুধু সন্দেহ করছেন। আমরা এমএলএ বাবু দিব্যি খেয়ে বলছি, আমাদের কাছে কোনো রকম টাকা নেই, আমরা কিচ্ছু জানি না টাকার ব্যাপারে।
কি গো, তোমাকে বললাম যে একটু রবিবার দিন ফুটোদের বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসতে, কি হলো?
হ্যাঁ, আমি তো যাবো বলেছিলাম, কিন্তু এখন ভাবছি যাবো না।
হ্যাঁ আমি তো বলেছিলাম শনিবার দিন বিকেলবেলা যেতে, রবিবারটা থেকে সোমবারে চলে আসবো।
না, আমি যাবো না, আমার ভাল লাগছে না। কে বললাম তুমি বিশ্বাস করলে না, তোমার ছেলেকে আবার দেখেছে লোকে, আর ওই বেড়ার পেছনে বসে বিড়ি খাচ্ছিল।
তুমি আবার শুরু করলে এসব?
আরে তোমার ছেলে বাইরে এসব কাণ্ড ঘটে বেড়াচ্ছে, আর আমি বললে তোমার দোষ হচ্ছে এরকম? আমি বলছি তুমি বিশ্বাস করো। আমার টাকা পয়সাগুলো ছেপে দিয়ে ও কী করেছে, বাইরে গিয়ে এইসব বিড়ি কিনে খাচ্ছে। হ্যাঁ,
তোমাকে কথা বলেছি, যতক্ষণ না তুমি নিজে দেখবে কারোর কথা বিশ্বাস করবে না।
আরে আমি দেখলে তো হয়েই যেত, আমি শুধু দেখতে পাচ্ছি না বলে তো বেঁচে যাচ্ছে।
আমার তো মন বলছে তুমি বাইরে নিশ্চয়ই কোনো মেয়ে ছেলের সাথে ঘুরে বেড়াও, বুঝতে পারলে তো?
এই তুমি আবার এসব কথাবার্তা শুরু করলে? হ্যাঁ,
বলটা না, আমাকে পাশের বাড়ি বৌদিটা বললো যে তোমাকে নাকি সেদিনকে বাজারে দেখেছিল একটা মেয়ে ছেলের সাথে তুমি দাঁড়িয়ে কথা বলছিলে। বলো কেন বলছিলে, কে ছিল মেয়েটা?
আরে বাবা, কোন পাশের বাড়ি বউ বলেছে তোমাকে সেই কথাটা? আমি কোন মেয়ের সাথে দাঁড়িয়ে কথা বলেছি?
ও আমাকে বলেছে, আমি তোমাকে না দেখলেও আমি কিন্তু বিশ্বাস করেছি, ঠিক আছে? তুমি তো আমার সত্যি এসব করছো, কেন করছো? আমি কি এমন দোষ করছি তুমি বাইরে একটা অন্য মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছ?
দেখো গিন্নি, তুমি কিন্তু উল্টোপাল্টা কথা বলো না, মুখ সামলে কথা বলো, আমি কিন্তু এসব কাজ করিনি।
ও আমি উল্টোপাল্টা কথা বলছি না? অমনি বলে দিল আমি উল্টোপাল্টা কথা বলছি, আর তুমি যেগুলো বলছো সেটা কি খুব ভালো কথা বলছো? আমার ছেলেকে কি তুমি দেখেছো যে বিড়ি খেতে? কতবার বলেছি লোকে যাও কি বলবে না বলবে সেটা কান দেবে না কো, যতক্ষণ না তুমি নিজের চোখে দেবে সেটা বিশ্বাস করবে না, কিছুতেই তোমার মাথায় কথাটা ঢোকে না।
দেখো কি আর বলবো তোমাকে, তুমি দেখতে পাওনি বলে তাই তুমি বলছো, আমিও দেখতে পাইনি জানি, কিন্তু পাড়ার লোক সবাই একসাথে কি করে মিথ্যে কথা বলে?
কাজ করবে এবার থেকে ছেলে জামা কাপড় ও কোথায় কি করছে নোংরা করছে সবকিছু তুমি দেখবে, ঠিক আছে? আমি কিছু দেখবো না।
এটা কি করে সম্ভব? আমি কি সবসময় ঘরেতে থাকি যে আমি এসব কাজ করবো?
হ্যাঁ, আমি বলছি তো আমি এসব কিছু খাইনি, আমি এসব কিছু করি না। আমার পকেটে দেখো, দেখো বিড়ি আছে, একটা বিড়ি নেই, দিসলাই ফিসলাই কিচ্ছু নেই আমার কাছে। আমি তো বলছি আমি খাইনি।
আর বাপি পারি না, এই লোকটা মাথাটা গেছে খারাপ হয়ে, বুঝতে পেরেছিস? ও আমার আর তোর উপর সন্দেহ ছাড়া আর কিচ্ছু করতে পারছে না।
এই তোকে বলেছি না তুই হোস্টেলে যাবি এবার, কানটা খুলে কথাটা শুনে রাখ, বুঝতে পারলি? তুই এই ঘরে থাকবি না।
না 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 না, আমি যাবো না, আমি হোস্টেলে যাবো না ওখানে। আমি তো বলছি আমি Futo দাদার বাড়িতে ওখানে পড়াশোনা করবো, আমি হোস্টেলে যাবো না।
আর বলিস না, তোর বাবার না মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারলি তো? ও নিশ্চয়ই আমাদেরকে এই ঘর থেকে তাড়াবে, আর তারই ওই বাজারে কোন মেয়ের সাথে কথা বলছিল, ওই মেয়েটাকে ঘরে নিয়ে আসবে।
গিন্নি, তুমি কিন্তু এই ধরনের কথাবার্তা খুব উল্টোপাল্টা বলছো।
হ্যাঁ, আমি বললেই তোমার দোষ না, আর তুমি বললে সেটা ভালো।
হ্যাঁ, তুমি কথা বলো না তো।
ওকে কত করে বলছি যে আমাদেরকে ফুটোদের বাড়িতে নিয়ে চলো, শুনছো না আমার কথা?
আরে তোমাকে তো বলেছি আমার কাজের জায়গাটা একটু ফাঁকা হতে দাও, তবে তো নিয়ে যাবো নাকি?
ওকে বারবার বলছি যে ওদের বাড়িতে আমার ছেলেকে একটু নিয়ে যাও, ওদের সাথে কথা বলতে উঠা বসা করবে, তবে আমার ছেলে ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। তুমি সেই কথাটা শুনছোই না।
দেখো, আমি তো বলেছি আমি কাজে ফাঁকা হলেই আমি তোমাদের নিয়ে যাবো।
চাই না, কাজে ফাঁকা যায় না। তুমি আজকে কাল পরশু দিন তুমি ছুটি করো আর আমাদেরকে নিয়ে চলো, আর ছেলেটাকে নিয়ে চলো তাড়াতাড়ি।
ঠিক আছে, দেখছি কি করা যায়। তবে গিন্নি, তোমার মনে হয় যে ওদের কথাবার্তা তোমার ছেলে মাথায় ঢুকবে? ওরা যা কি বলবে না বলবে ও কি বুঝবে সেটা?
সে কথা তোমায় চিন্তা করতে হবে না, তুমি আমাদের নিয়ে চলো, তারপর বাকিটা দেখে নেবে ওরা।
আমি তো একটা হেডমাস্টার বলে কথা, আমার ছেলে যদি এরকম হয় তাহলে আমি লোকের কাছে সব কি মুখ দেখাবো বলো তো?
আমি তো তোমাকে বুঝতে পারি না, তুমি কি করে স্কুলের কাজটা করো? হ্যাঁ, একটা ছেলে অত নিজের ছেলেকে সামলাতে পারছো না, ওখানে অত ছেলেকে সামলাতে পারো তুমি? যত ভাবি তোমার সাথে ঝগড়া করবো না, তুমি সেই এমন এমন একটা কথা বলো না, আমার মাথাটা গরম হয়ে যায়। তো অত করে বোঝালাম, কিছুতেই তোমার মাথায় কথা ঢুকলো না। তুমি এসেই সেই আবার আমাকে সেই আমার ছেলেকে একই কথা বলতে চাইছো। এতে ঘরেতে মেলায় কাজ, হ্যাঁ, রান্না বান্না পড়ে আছে, বাসন মাজা হয়নি। তোমার তো কি, তোমার তো টাইমে টাইমে খাওয়াটাই দরকার, কিন্তু কাজগুলো কে করবে সেটা ভাবো। তোমার মতো লোককে বিয়ে করে আমার জীবনটা পুরো ঝালামালা হয়ে গেছে, বুঝতে পারলে না? একটু বেরোতে পারি ঘর থেকে, না কিছু করতে পারি, সারাক্ষণ শুধু কাজ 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 কাজ। কই তো বলবে আমাকে ইস্ত্রি করে জামা প্যান্ট দাও, কে কে করবে সেগুলো? আমাকেই তো করতে হয়।
আচ্ছা বলেন স্যার, আপনাদের কাছে কি নোংরা জিনিসপত্র ভাঙাচোরা আছে?
পাদুদা, তোমার কাছে যদি কিছু ওই ভাঙাচোরা মেশিনপত্রের জিনিসপত্র থাকে তাহলে একে নিয়ে দিতে পারো, এ ভালো দাম দিচ্ছে। এ বাইরে থেকে হাঁকছিল, তাই আমি একে ভেতরে নিয়ে এলাম।
আরে বলেন স্যার, আমি হলাম কাবাডি, মানে সব ভাঙাচোরা জিনিসকে নিয়ে বিক্রি করে দিই, এমন কোনো জিনিস নেই যেগুলো আমি বিক্রি করতে পারি না।
আরে সেরকম কোনো ব্যাপার নেই, আমার কাছে কিছু ভাঙা জিনিসপত্র আছে, সেগুলো দিলেই হবে।
ভাঙাচোরা জিনিস আছে মানে কিরকম ভাঙাচোরা জিনিস আছে?
আরে সেই যে মোচাকলটা তৈরি করেছিলাম না, তা ওই ভাঙাচোরা কিছু আগে পুরনো জিনিসপত্র ওই থেকে বের করেছিলাম তো, তো ওগুলোই আছে, ওগুলো বিক্রি করে দিয়ে দেবো। পাদুদা বলি কি, ওগুলো তোমার কি কোনো কাজে লাগবে না যে তুমি ওগুলো দিয়ে দেবে? ঠিক বলছো? হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো করে দেখে, ওগুলো আমার কোনো কাজে লাগবে না।
কোথায় দেখি আপনাদের জিনিসপত্রগুলো বের করুন।
হ্যাঁ দাঁড়ান, ওই ভেতরে সব ড্রামের মধ্যে রাখা আছে, কোথায় কি রাখা আছে ওগুলো বের করতে হবে।
বাবা, এ তো অনেক সময়ের কাজ। হ্যাঁ, আমি এক তো এই হোস্টেলে ঢুকলাম, বাইরে থেকে এলাম, আমি ভাবলাম আপনাদের কাছে সব রেডি করে রাখা আছে, এখন আপনারা বের করবেন তবে আমাকে দেবেন, এ তো অনেক সময়।
আরে আপনার হাতে সময় না থাকলে আপনি চলে যান, আমি পরে অন্য লোক দেখে বিক্রি করে দেবো।
না না, আমি তো এমনি বললাম, আমার তো কাজই এটা, আমি এগুলো নিয়েই তবে যাবো, বুঝতে পেরেছেন?
কোনো কথা বলো না, কত কি টাকা দেবো সেটা বলো।
দেখুন, আমি এক কথা মানুষ, বুঝতে পেরেছেন? আমি ওসব কিছু জানি না, আগে আপনি জিনিসগুলো বের করুন, ওগুলো দেখে আমি তারপরে দাম দর করবো। আগে আপনি এগুলো দেখুন, বের করুন, না দেখলে আমি দাম কিছু বলতে পারবো না।
আরে ওগুলো অনেক পুরোনো দিনের জিনিস, অনেক লোহা লক্কর আছে, দামি জিনিস।
আরে তো আপনি যতই কিছু বলুন না কেন, আমি জিনিসপত্র না দেখলি তার দাম বলতে পারবো না। আমি আগে দেখবো যে লোহা কি পিতল, তারপর সেটা বলবো আমি ওর কত কি দাম দেওয়া যায়।
আরে বাবা বলছি না, পুরোনো দিনে সে লোহা লক্কর স্টিল জিনিস রে।
সব নাটকবাজি আমার কাছে চলবে না, আমি আগে দেখবো তারপর বলবো। তুমি যাও না, এই ছোটো মতো ছেলে, তুমি যাও নিয়ে আসো, আমি ওই দাদার সাথে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, আমরা ওইটা নিয়ে আসছি, তারপর দেখছি।
তাহলে এবার বলে ফেলো কি কি নিয়ে আসতে হবে, আমি তাহলে একবারে নিয়ে চলে আসবো সব। শুনুন, ওই যে লোহার সেই সুইচগুলো আছে সেগুলো দেখেছেন? হ্যাঁ ওরে বাবা, ওগুলো তো আমি দেখেছি, ওগুলো নিয়ে তো আমি সারাদিন খেলি, মানে মোটামুটি ওই লোহা লক্কর নিয়ে। এই আমি ওগুলো কথা বলছি না, আমি ওই টেপ রেকর্ডারে টিভিতে যে লোহার সুইচগুলো থাকে সেগুলোর কথা বলছি। কি যে বলেন, এই ঘরের যে সুইচ ফুইচ আছে, রেগুলেটর পাখার এগুলো ঘোরানো, এগুলো খেলা ফেলা, এগুলো সব ঠিক তো আমি করি। হ্যাঁ, কিন্তু ওই যে স্টিলের সুইচগুলো থাকে না, স্টিলের পাতগুলো দেখেছেন ওগুলো?
আরে আপনি বেশি বকবেন না। আপনি এর আগে কোথায় কাজ করতেন বলুন তো? এর আগে কতগুলো কিনেছেন এরকম লোহা লক্কর?
আচ্ছা আপনাকে একটা কথা বলি, আপনাদের মধ্যে নাম কি? আপনার নাম তো জানা হয়নি, আপনার সেদিকে তো কথাই বলে যাচ্ছেন আমাকে ভেতরে ডেকে। আমার নাম লাল ব্যাটারি।
আর আমার নাম পাদু, আমি এই ক্লাসে সব থেকে ভালো স্টুডেন্ট।
ও তার মানে এই মালটা পাদু, এটা টাকলাটা হলুদ প্যান্ট পরা বলেছিল না? হ্যাঁ।
আরে শোন লাল ব্যাটারি, কিন্তু এখন তো ন্যাদন নেই। ন্যাদন তো জানে ওগুলো সব জিনিসপত্রগুলো কোথায় কি রেখেছে, ওর কাছে অনেক কিছু দেওয়ার আছে।
আচ্ছা ঠিকই বলেছো, কিন্তু ন্যাদন তো এখন নেই, ও তো নিজে কাজে বেরিয়েছে, কোথায় ছাগল ফাগল দেখতে বেরিয়েছে। আরে বাবা আপনারা একটু তাড়াতাড়ি করুন না, আমার একটু দেরি হয়েছে। আর পাদুদা বলছি এই লাল ব্যাটারি না কি এই লাল প্যান্ট পরা ছেলেটাকে একটু পাঠান না, ও জিনিসপত্রগুলো নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি, এ লাল ব্যাটারি যা পাশের ঘর থেকে টেবিলের তলা থেকে দেখবি অনেক কিছু লোহা লক্কর পড়ে আছে, ওগুলো নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ঝট করে যান, তাড়াতাড়ি নিয়ে আসুন, আমার আবার কাজে অনেক দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ বুঝতে পেরেছি পাদুদা, ওই টেবিলের তলায় যে পুরোনো লোহার ব্যাগটা পড়ে আছে ওগুলো নিয়ে আসতে হবে তাই তো?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, যা ওই ব্যাগটা নিয়ে আয়, দেখবি ব্যাগটা অনেক ভারী আছে কিন্তু, ভালো করে নিয়ে আসবি যেন পড়ে না যায়।
ও বাবুদা তুমি চাপ নেবে না, আমি ঠিক ওটা বস্তাটা সঙ্গে হাতে করে টানতে টানতে নিয়ে চলে আসবো। হ্যালো রে, টাকাটা রেডি রাখতে বলো, আর কিছু না।
আচ্ছা যা তুই যা, আমি এবার দেখছি টাকা পয়সা কি দেয়।
ঠিক আছে পাদুদা, আমি যাচ্ছি নিয়ে আসছি, তুমি কথা বলো, বুঝতে পারলে? আর ন্যাদন এলে ন্যাদনকেও কথা বলিও।
হ্যাঁ হ্যাঁ তুই যা, আমি ঠিক বুদ্ধি দিয়ে কথা বলবো কোনে।
ভালো কথা, যাই আমি নিয়ে আসি। ঠিক আছে তাড়াতাড়ি যান, আমার বস্তা বাড়ি এখানে রয়েছে, বস্তায় সব দেখে ঢুকিয়ে নেবো আমি। ঠিক আছে আমি ব্যাগটা টানতে টানতে নিয়ে আসছি এখানে।
আর শোন লাল ব্যাটারি, যদি তুই এটা না নিয়ে আসতে পেরেছিস, ফেলে যদি দিতিস, তা তোর কিন্তু কপালে দুর্গতি আছে।
দাদা কি যে বলো, আমি এক হাতে কত কি তুলে ফেললাম আর তোমার সামনে লোহার ব্যাগটা তুলতে পারবো না? তুমি শুধু টাকাটা রেডি রাখতে বলো, আর দেখো আমি কিভাবে নিয়ে আসছি জিনিসটাকে। এই শালা টাকা নিয়ে আজকে একটু বাংলা খাবো, অনেকদিন বাংলা খাওয়া হয়নি।
তাহলে কত টাকা কিলো, টাকা দেবেন কত?
টাকা নেবে? টাকা তো তোমায় দেবোই, তার আগে তুমি এইটা নাও।
এই এই মুখে কি দিল? আমার গায়ে এটা কি দিলেন, কি দিলেন আমার গায়ে?
<laughs> মাল টাকলু অজ্ঞান হয়ে গেছে। বাবুর অজ্ঞান হওয়া ওষুধটা মারাত্মক, হ্যাঁ স্প্রেটা। এবার কি হবে, এবার মালটাকে বস্তায় ভরে আমি নিয়ে যাবো। তাহলে শেষমেশ পাদু অজ্ঞান হলো।